আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. প্রিয় ভিউয়ার্স, লিডার ও মেম্বার, আমাদের এই যে একটা অর্ডার আসছে এইমাত্র, এটা যাবে হচ্ছে কিশোরগঞ্জ। তো কিশোরগঞ্জে যাওয়ার জন্য এখন আমরা প্যাকেজিং করতেছি। তো আমরা ডিএক্সএন যশোর সার্ভিস সেন্টারের পক্ষ থেকে খুব সুন্দরভাবে সুনামের সাথে মনে করেন যে আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। এটা হচ্ছে ডিএক্সএন যশোর সার্ভিস সেন্টার। তো আপনাদের যে কোনো প্রোডাক্ট প্রয়োজন হলে অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া ছিল ওই নাম্বারে আপনারা ফোন করবেন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারে নাম্বার দেওয়া থাকবে। সমগ্র বাংলাদেশ আমাদের হোম ডেলিভারিতে প্রোডাক্ট দেওয়ার ব্যবস্থা আছে। তো সেক্ষেত্রে আপনারা পিবি সহকারে আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো জাস্ট আমি প্রোডাক্টগুলোকে একটু দাম বলে দিই। আপনার লিংজি প্রিমিক্স কফি, এটা হচ্ছে বডি রেট, যেটা বডি রেট আছে মানে এমআরপি রেট, যেটা আপনার সর্বোচ্চ খুচরা মূল্য দেখেন এখানে লেখা আছে সর্বোচ্চ খুচরা মূল্য বিক্রয় মূল্য আঠারোশো বিশ টাকা। এবং এটার মেম্বার প্রাইস, যারা মেম্বার হয়ে এই প্রোডাক্টটা নিতে চান ডিসকাউন্টে, তাদের জন্য পড়বে হচ্ছে আপনার পনেরোশো পনেরো টাকা। এটা হচ্ছে মেম্বার প্রাইস। মেম্বার প্রাইস পড়বে হচ্ছে আপনার পনেরোশো পনেরো টাকা, আর খুচরা রেট হচ্ছে আঠারোশো বিশ টাকা। আমাদের পাপাই স্ক্রাব, এটা যদি আপনি বডি রেটে নিতে চান তাহলে এটার দাম পড়বে দুইশো আশি টাকা। আর যদি আপনি মেম্বার হন তাহলে মেম্বারদের জন্য দাম পড়বে হচ্ছে আপনার দুইশো পঁয়ত্রিশ টাকা। এখানে লেখা আছে দুইশো পঁয়ত্রিশ টাকা। এবং নিম ফেস ওয়াশ, নিম ফেস ওয়াশ যদি আপনি বডি রেটে নেন তাহলে আপনার দাম পড়বে দুই দুইশো তিরিশ টাকা। আর আপনি যদি মেম্বার হন তো সেক্ষেত্রে আপনার জন্য দাম পড়বে মাত্র একশত নব্বই টাকা। তো আমি সবাইকে বলবো যারা এখনও ডিএক্সএন কোম্পানির মেম্বার হননি, আপনারা দ্রুত ডিএক্সএন কোম্পানির মেম্বার হন এবং এই অফারটি আপনারা নিতে পারবেন মেম্বার হয়ে। তো মেম্বার হওয়ার জন্য আপনাদের যে কাজ করণীয় কাজটা হচ্ছে আপনাদের এনআইডি কার্ড, এনআইডি কার্ডের ছবি, আপনার টেলিফোন নম্বর, আপনার ইমেল অ্যাড্রেস, এগুলোকে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। আমরা ইনশাল্লাহ আপনাকে মেম্বার বানিয়ে ডিসকাউন্ট প্রাইসে এই প্রোডাক্টগুলো আমরা আপনাকে দিতে পারবো। এবং ডিএক্সএন একটা ব্র্যান্ড, কোয়ালিটিফুল প্রোডাক্ট তৈরি করে D X N, high quality low price product হচ্ছে ডিএক্সএন। তো আপনাদের যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।